নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো সকাল পাঁচটা বাজে, পাঁচ সাড়ে পাঁচটা বাজে। তো এখন যে চাঁদ দেখা যায় ওই দেখেন। আর সকালবেলায় পাখির শব্দে, মানে চারদিকে পাখির শব্দে কোলাহল। সকালবেলা এখানকার দিনে অনেক ভালো লাগে আর কি। আর একটু সকালে উঠা হয়েছে আমাগো, মানে একটু আরো সকালে উঠি। আর এই যে উঠে নে, কিরে তুই উঠছস? আমাকে সাথে সাথে ও তাড়াতাড়ি উঠি। চারদিকে একটু অন্ধকার অন্ধকারও, আবার ধোয়াও। তো যে দিদিরা হাঁটতে যাবেন সে হাঁটাহাঁটি করে সকালবেলায়, তা আমাকেও হাঁটাহাঁটি হচ্ছে বেশি কাজ হয়ে যায়। কারণ পাঁচটার সময় উঠা হয়, কাজটা সারা হয়, তারা আবার করলা খেতে যাওয়া হয়, করলা তোলা হয়, আনা হয়, মাপা হয়, বাড়ির কাজ সারা হয়, হাঁটাহাঁটতে বেশি হয়ে যায়। তো যে দিদিরা যাবেন সে হাঁটবার নিয়ে, এই যে কালো হয়ে গেল। হম তো দেখছেন চারিদিকে একটু অন্ধকার অন্ধকার, আবার ধোয়া ধোয়াও। অনেকে বেরিয়ে গেছে হাঁটার নিয়ে। এখানকার দিনে সকালবেলাটা অনেক ভালো, মানে বেশি একটু হালকা হালকা ঠান্ডা, আবার অনেক ধোয়া হয়ে যায় তাড়াতাড়ি, চারদিকে একবার পরিষ্কার হয়ে যায়। আগে মন্দিরটা ভালোভাবে দেখা গেত, এখন দেখা যায় না গাছের লেগা। তো সকালবেলায় মন্দিরটা দর্শন করা আমাদের কাছে অনেক ভালো লাগে। ঠাকুর দেখা না যাক, মন্দিরটা দেখা পারলে অনেক শান্তি লাগে ভিতরটা। কিন্তু ইদানিং গাছ বুনছে তো, তাই কি ভালো পরিষ্কার দেখা যায় না। তো সকালবেলায় আমরা আগে মন্দিরটা দর্শন করি, এদিকে আসি, হাঁটি, তারপর কাজটা সারি, তারপর অন্যান্য কাজে যাই আর কি, ভালো লাগে আর কি। সবাই যে হাঁটতে বেরিয়েছে, যার যার কাজে বেরিয়েছে। অনেক সকালে গ্রামের মানুষ অনেক সকালবেলায় ওঠা হয়, অনেক আছে আবার উঠে না, একটু দেরিতে উঠি, কাজের মানে ই বুঝে। আমার বাড়িতে সকালে উঠে নাই, কয়েকদিন ধরে তো কথা আর একটু ঠান্ডা ঠান্ডা কথা, একটু দেরিতে উঠে, পূজাও একটু দেরিতে উঠে, লেখাপড়া বন্ধ, মানে প্রাইভেট বন্ধ, স্কুল তো বন্ধ দিয়ে দিছে। পূজার বাবা এখন উঠে নাই, উঠবো আর কি এখন একটু, যেহেতু করলা খেতে যাইব। আমি উঠে ঘরটা ঝাড়া দিছি, মানে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন খালি গরুর ঘরটা খুললে গরু খাবার দিয়ে তারপর আবার করলা খেতে যাবো।
চৈত্র মাসে ঝিঝি পোকাটা যে ডাক শোনা যায়, আর একটু পরে বের করলে হইতো, কিন্তু সময় নাই, একটু তাড়াতাড়ি করে বের করে তারপর জান লাগবো, কারণ একটু ঠান্ডা ঠান্ডাও। খালি সামনের পাড়াতনটা খুইলে খাবারটা দিয়ে এখন করলা খেতে যাম। তো আমি দিয়ে নিই। চলেন যাই উস্তা খেতে এখন। ওরা তো ঘুমিয়ে রয়েছে, দরজা সিটকিরি লাগিয়ে দিয়ে গেলাম, আর বড় মারা খুলে দিবে নি ডাক দিলে। আর যে মাটি কাটবা নিছি, রাস্তাটা ওই জায়গায় ভেঙে গেছে হালকা দিদি গো, তাই এটা আবার ঠিক করে দিবেন সে। তো এদিকে আবার বাজারে যাওয়ার সময় হয়ে গেছে, বাজারে যাবে নিছি মাথায় করে সবজি নিয়ে, ডাটা নিয়ে। ওই যে তো দেখেন কিরকম কুয়াশা আর কেমন অন্ধকার, সূর্যটা উঠবো কেবল একটু একটু লাল লাল হয়ে গেছে। অনেক কুয়াশা পড়ে, বোঝা যায় না আর কি, ধান খেতে এলে বোঝা যায় বেশি। তো বলতে না বলতে ওই যে ঠাকুর দেব উঠে গেছে। ওই কৃষ্ণ, ঠান্ডা লাগছে সবারই, কারণ এত সকালবেলা কুয়াশার মধ্যে এলে ঠান্ডা সবারই মোটামুটি মনে লাগবো। তারপরে তো একটু ঋতু পরিবর্তন, দুপুরবেলা গরম লাগে, তারপর সকালবেলা ঠান্ডা কুয়াশা। আর যে আমাকে বাগানে ছাইনি বানিয়ে নিয়েছি দেখছা, ওই যে ছাগলের বৃষ্টি নামছাল তো একটু কুড়ি কুড়ি বৃষ্টি আবার রোদ, ছাইনি বানিয়ে দিছে, এর ভিতরে থাকে কাগজ দিয়ে। সবাই বাজারে যাবেন ওই যে অনেকে দুধ নিয়ে যায়, অনেকে সবজি নিয়ে যায়, অনেকে দরকারে যায়। বাজারটা হইলো আমাদের এই জায়গা থেকে দেখা যাবে না কি, মানে দুপুর সকালবেলা দেখা যায়, দুপুর দেখা যায় তো। তো চলেন আর কথা না বাড়ি আমরা এখন উস্তা তুলে নই, অনেক কথা কইলাম, আবার ব্যাপারে এসে পড়বো। কুয়াশার মধ্যে আইতে আইতে ভিজে গেলাম।
খেতে তো আরো ভিজে যাও, প্রতিদিনই খালি উস্তা খেতে হ্যাঁ ডুব দেন নাই আমাকে। উস্তা দুই জাত, একটা একটু ছোট একটা একটু বড়। মানে বড়টা জ্বালাইছাল না তো, তো আপনার
এই ঠান্ডা সর্দি হবো না হে,
আইপো না কুয়াশা কি পরে দেখো না, ঠান্ডা সুর দেব না কি হইব।
মানে দুলিয়া সর্দি খেতাই হয়।
তোমার না সবারই আইপো, কারণ এই ঠান্ডায় তো ঠান্ডায় নাকি কুয়াশায় তো খেতে তো জ্বালাইছাল না, তাইতে ওই বাড়ি দাদা গন থেকে এনে বুনছাল, তখন পুরোটা সেই পেয়ে গেছে, ভালোই হয়েছে। আসলে কখন কোন সময় কি হইব আসলে কখনই যায় না, কোন গাছ হইব কোন গাছ না হইব, সব কিছুই ভগবানের দান। তো উস্তাগুলা তুলে নই খুঁজে খুঁজে। আমাদের উস্তা তোলা শেষ হয়ে গেল। তো মোটামুটি এক মন নিব আজকে। এই যে
ওই বাতর গোবরে সেন্টার শেষ
স্যান্ডেল নিয়ে হোক নিকে কুয়াশার মধ্যে
আই তখন খালি
তো উঠিয়ে দিয়ে নই। তো চলেন যে এখন বাড়িতে। আজকে অল্প রে বাবা, আজকে এক মন নিব, আবার কালকে নিব
আগা করার লাগা।
না। খা, খেয়ে নাও, খের খাওয়া হয়েছে,
মা, এই যে এই যে এটা না, এটা মা বেশি দাও।
খেয়ে নাও। হ্যাঁ বাড়িতেও না, হ সব দুইটারই দেন, একটা কম বেশি দেন কি নো মেপে দিয়ে নো।
আমারি দামারে দামরি।
এই পূজা উঠছে না দাদাই? এই পূজা বাইরে আও তো।
সরো কথা সরো, ওটা ফালাইও না, নিও না, নিও না।
এত ছোট মাছ, এত ছোট মাছ, এটা মানে উঠছে।
সরো বাবা সরো, উঠে যাও।
ঠান্ডা হয়ে গেছে।
বেরিয়ে গেল না।
আয় হায় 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 হায়।
তো উস্তা মাপলাম, মেপে দিলাম। ঘটনা হচ্ছে কি, অনেকেই বলে যে উস্তা কত টাকা কেজি বেচলা, কয় মন বেচলা। তো ডেলি এক মন দেড় মন করে উস্তা খেনা দিন তিন মন বেশি, মানে আড়ের ভাব বুঝে। তো এখন তো মানে দুইটা তিনটা টান পড়ে গেছে, একটু গাছটা দুর্বল হয়ে গেছে, একটু বিষ ভিটামিন দিলে সে দুটা দিন রেস্ট নিলে সে একটু গাছটা ইয়ে হবে। তো মোটামুটি এখন আর কি আগামীকাল আর কি এক মনে নাও দিয়ে হারম, তারপরে আবার দুই তিন দিন রেস্ট নিয়ে নেবে গাছে, তারপরে সে আবার কিছু তোলা হারম। যাই এখন মাল সাপ্লাই দিলাম, ডেলিভারি দেওয়া হয়েছে। তো যে আজকে রান্না বান্না করে সকালবেলা একটু ডিম আনা দরকার, তো ডিম নাই, তো ডিম নিয়ে আসি।
কত টাকার মন দিলে এরা তো কইলে না।
তো কথা তো আবার ডিমের পাগল। তো আমাদের পাড়া প্রতিবেশী, গ্রামেরই প্রতিবেশী দাদা সম্পর্কে লাগে, উনি একটু মুরগির আর কি ফার্ম করছে, ছোট মোটো ওই পনেরো পঞ্চাশ ষাটটা মুরগির মতন।
সর।
তো কইছে ডিমের প্রয়োজন হইলে আমার ওখানে যাইব, তো একটু সাশ্রয়ী দামে পাওয়া যাবে। একসাথে যখন দিয়েছে যাই দেখি দোকানে পাওয়া যায়, কিন্তু তারপরে ওখানে বাড়িতে গেলে একটু মনে হয় সাশ্রয়। তা আপনাদের ওটু ওটু দেখে নিয়ে আসি আমার পাড়া গ্রামে কিরকম করে মুরগি পালো ওরা, খাসা করে নাকি নাকি আমি যাই না এখনো, তো বলছে যাই হোক ঠিক আছে না যাই। আমাদের গ্রামেরই সর্দার বাড়ি, ফার্মটা আছে নেপালদার ফার্ম।
আমার গ্রামেরই লোক, নাম হচ্ছে নেপাল। আমাকে সম্পর্কে বিয়ে হয় নাকি আবার দাদাও নাকি। তো চলেন যাই।
উস্তা কত করে মন দিলে?
বুঝতে তো আসলে বেশি এখন বর্তমান বাজার হলো বারোশো তেরোশো এমনি করে, আর যদি হাটে নিয়ে যাওয়া হয় তাহলে চোদ্দশো করে বাঁচানো যায়।
তাহলে তো কত টাকা লস, বা দুইশো করে মনে।
কিন্তু এনে তো আবার বাজার আছে, সিএনজি ই তোমার যদি ভ্যান ভাড়া করি তাহলে একটা খরচা না, আবার নিজে যামু এটা একটা বেলা টাইম লস। তার চেয়ে একশো টাকা কম যদি হয় এবার থেকে এটা তো ভালো। দেখ
তারাও চলুক আমরাও চলি।
এত সবসময় টেয়ার লোক করলে তো না, সব শরীর আস বোঝার লাগবে যে বেতন নিলে তার একশো টাকা কম নিলেও ভালো।
তো যাও তাড়াতাড়ি নিয়ে হয়, আমি ভাত বসিয়ে দিই তো।
তো আমাদের এখানে মানে বর্তমানে খুচরা কিনা গেলে পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারে, আর আমাদের কাছে পাইকারি নিয়ে এলো চল্লিশ টাকা বা পাঁচ পঁয়ত্রিশ টাকা করে, এইভাবে বারোশো চোদ্দশো টাকার মনে নেয় আর কি। তো চলেন যাই দেখি।
যাও তাহলে সর্দাপাড়া ডিম নিয়ে আসো। গাছে নতুন পাতা গজাইছে আর পাখি কুচুর কুচুর করে খালি। তাড়াতাড়ি আইসা, দেরি করো না, আমি ভাত বসিয়ে দিই তো। যাও তুমি যাও গেলে।
তো কথা মানে যাইতেছে সাথে।
দিও না তাও ভালো।
তো স্কুল তো কাজ সম্পন্ন হয়ে গেছে স্কুলের, তো রং করে দিল, একবারে কাজ শেষ। এখন খালি ইলেকট্রিক কাজটা রয়েছে ঘরের। আমরা আবার ভিতরে গেছিলাম দেখবার নিকে। স্কুলের মডেলটা খুব সুন্দর হয়েছে, দোতলা ভবন। তো এত এলাকার যতগুলো স্কুল সরকারি পর্যায়ে কাজ হয়েছে, তো আমাকে স্কুলটা সবচেয়ে বড় বেশি আমাদের এই আশেপাশে এলাকার চেয়ে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে।
তো আমাদের গ্রামের একটা ক্লাব আছে, এই যে ক্লাব, এটা ক্লাব ঘর। তো এই যে আমাদের লক্ষণদার দোকান বন্ধ, সকালবেলা এমনি আসে না, সকালবেলা কাজ কাম পরে তারপরে দশটার দিকে আসে। তো এসে সর্দার বাড়ি, আমি যে পাড়ায় যাব এটার বলে সর্দার বাড়ি। এখানে একটা বট গাছ ছিল, বিশাল বড় বট গাছ ছিল, পরে বট গাছটা কেটে ফেলে দেওয়া হয়েছে।
তো আমি এসেছি সর্দার বাড়ি, যে বাড়িতে মুরগির ডিমের নিয়ে আসছি, নেপালদার বাড়ি, যেটা এটা হচ্ছে নেপালদার বাড়ি।
ঘুমাইছে না।
তো নেপালদার বউ রান্না বান্না করতেছে, তো সম্পর্কে বিয়ানো লাগে আবার বৌদি লাগে। তো যাই হোক, সম্পর্ক দুইটা, সমস্যা নাই। তো কি রান্না বান্না করতেছ
আর
সকাল সকালেই?
মাছের ঝোল, ডিম মাপলেট সিদ্ধ।
পুরি কো পুরি ঘরে।
ডিম আমলেট করছে। ডিম খাইয়া তো ফুলে যাবা গা তোমরা। ডিমের ফার্ম করছো মুরগির, ডিম আছে বেচার নিগা?
হ্যাঁ।
তাহলে নেপালদার আলাপ করছিলাম, কইছি নেপালদার ফার্ম বাড়ির পিছনে তো সামনে আর কি, তো এই সাইডটা একটু কি আছে। তো মুরগ আছে, বড় বড় মুরগ, বিশাল বড় বড় মুরগ। এই যে মুরগি বিশাল বড়। আবার জন্য ডিম পারবার নাকি কি বৈশা দিছে নাকি খাঁচার মধ্যে? মুরগ বড় বড়, এটা মনে হয় পাঁচ কেজি সাত কেজি ওজনে কম না, সাত আট কেজি ওজন এক একটা মুরগের। তো দাদার দুইটা গরু আছে, আবার একটা বাছুর আছে হাজার। বন্ধুরা যে ডিম খাসিতে বসছে, সাইজ করে রাখছে, আবার ওই ওখানে রেখে দিছে ডিম। ডিম অনেক ডিম আছে, কিন্তু এগুলো দোকানে সাপ্লাই দেয় আর কি।
আগে তা দিব না পরে তা দিব।
হ্যাঁ আমার স্যার আলি দাও তাই গো, এই পালে বইরা। তো ডিম নিয়ে আসলাম, চার হালি ডিম নিয়ে আসলাম, চার হালি ডিম। তো দাম দরের ব্যাপারটা দিদি বলতে পারলো না, কয় তোমার দাদার কাছে দিও পরে, এই জন্য আমি নিয়ে আসলাম, পরে দাদার কাছে শুই না দামটা দেখতে হবো। তো রান্না বান্না হয়ে গেছে সকালের। তো পূজা কথা বইছে, তো পূজার মা ওখানে খাবে নিয়ে রেডি করে দিয়ে গেল। তো আজকে সকালে তো ডিম আনলাম, দেখলেনি তো ডিম ভাজি করছে, সবার পাতে পাতে দেওয়া হয়েছে।
কথা বললে সিদ্ধ।
আবার তরকারি আছে, মিষ্টি লাউয়ের তরকারি, আবার দুটা লুচিও দেওয়া যায়।
নিয়ে যাও, নিয়ে যাও এখন এখন আর নিয়ে নিয়ে যাও তোমার
টক টক করে না বাবা,
সকালবেলার খাবার দাবার ভালো হইল,
সকালের খাবার রান্নাটা অনেক মজা হয়েছে।
সকালে খুব খিদা লাগছে আজকে।
খিদা লাগছে, তার তো স্বাদের স্বাদের খাবার রাঁধছি।
লবণ দেবে কেন?
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।